আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা বেগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হৈ হুল্লোর করে কাটাত কেন কাটাত কারণ তারা মনে করত তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈ করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারের ছন্ন আটই তার উপর ভিত্তি করে সেই অগ্নপ্রজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সন বা সালকেও তারা ওই অগ্নি পূজকদের যে সাল ছিল সন ছিল সেটার মত করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রযোগের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে আছে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সে অগ্নিপ্রযোগের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানস করিয়ে হৈহুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহ শকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজতে রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রকুল দিনের পরিবর্তন বছরের মাসের বলা করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেশ হাসিল করবে সেখান থেকে মানুষ আল্লাহ আলমের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহতালা এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের কলা বদল এজন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব ফুর্তি করে কাটাবে ভাই রাম সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগের অগ্নি সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হই হুল্লোড় করে ফূর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো মানুষ ভালো উৎসব করে করে আনন্দ করে করে কাটিয়ে তারা সারা সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোনো বৈজ্ঞানিক বৃত্তি আছে এর কোন সরাই ভিত্তি আছে নাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছেন যে দ্বীনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তার আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছেন যে দ্বীনে প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কুশল সংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফালান থাকার তৌফিক দান করুন আমিন যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ ঠিক না বেঠিক এই اصول এই মূলনীতির সাথে আপনারা কি একমত নন কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও এই উসুল ঠিক আছে না বেঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হই হুল্লোড় করতে হয় আতশবাজি করতে হয় ফানস কোড়াতে হয় পটকা ফোটাতে হয় গানবাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করে হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছো আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায়ে কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার ও সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থাটুরাস নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানুষসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোন মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে পারে না আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্র পত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের পর হিন্দুশীন কালচারকে आमदारই করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি প্রত্যাশা করে রেখেছে এদেশের উলামায়ে کرامকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এ দেশে আজও সংখ্যা লগণ হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যা লগণ আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশী সংস্কৃতি এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে এক্সেলে মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছে

ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি ঘটনা ঘটেছিল হলো একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো বেড়ে রেখেছিলেন এই থার্টি ফ্লাস্ট নাইটে আতসবাজির আগুন পড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিক পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তা সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাজির আগুনকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় প্রতি বছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোন প্রকার পটকা ফুটানো যাবে না আতসবাজি করা যাবে না ফানু যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাদ করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট উপলক্ষে কোনো ফানু যাবে না কোনো আতসবাজি চলবে না কোনো ফটকা চলবে না বাজানো চলবে না কিন্তু কেশরে কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যে জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতের বাজার আগে যে কোনো সময়

এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিন দেশে এই কালচারকে যারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আরেকটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্ম আমরা অনেকে টেরো পাই নাই ভাইরামা বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যেটা এদেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ অপরাধ প্রচলিত আইনে যেটা নাটক সেটাকে সিনেমাতে বিবাহ বহির্ভূত সম্পর্ককে নানাভাবে প্রমট করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা মফ গফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে ন্যূনতম কোনো হেজিটেশন ন্যূনতম কোনো অস্বস্তি বা ন্যূনতম কোনো লজ্জা বা কুঠা বোধ করে না স্বামী স্ত্রী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার চাই তো বেশি স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাগত মফ গফ এই পরিচয় দেওয়াটা এই জিনিসটা এমনি এমনি হয়ে যায়নি এ সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকায় আমরা হুজুররা এই দেশের মাটি ছেড়ে কোথাও যাবো আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা পৃথিবী করবে আমাদেরকে কেউ ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা মিডিল ইস্ট আমাদেরকে ওয়েলকাম করবে না আর ওয়েলকাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবেন করে এরপরে বিদেশের বাড়ি জমাবে এদেশকে লুট করে নিয়ে চলে যাবে এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকবে এটা আমরা মুসলমানরা ইনশাআল্লাহ হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনাবে বিচারকে ডালভাত করে দেওয়ার জন্য এদেশের যে সমস্ত নাটক সিনেমাগুলো দায় আছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মার অবাধ্যতার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ভ্রূণ হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থীর তার সকলের জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধগুলোর জন্য দায়ী এবং তাদের বিচার হওয়া উচিত আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারাম সম্পর্ক আছে কোনো মেয়ের সাথে সে তার ন্যূনতম হয় না এক আরেকটি জায়গায় গিয়ে সেটা হলো এর শিক্ষার নামে পাঠ্যপুস্তকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিকরণের একটা প্রচেষ্টা গত কয়েক বছর ধরে চলে আসছে এটা নিয়ে আমরা কাজ করেছি বছর দুয়েক আগে একবার সরকারের একটা এজেন্সির সাথে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল আমার এ বিষয়ে নোট নিয়ে গিয়েছিলাম বলেছিলাম ভাই বলেন মুসলমান তো বটে এদেশের হিন্দু এদেশের বৌদ্ধ এদেশের যে কোনো ধর্মের মানুষের অনুসারীরা তারা কি বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে কি করে না এটা উত্তর আমাকে দেন এদেশের সকল ধর্মের মানুষ বৈবাহিক উপায়ে তারা সংসার করতে পারিবারিক ব্যবস্থাপনা গড়ে তুলতে তারা অবস্ত এই কালচারটাই হলে এই মাটির কালচার এই মাটিতে বিদেশিদের বস্তা সস্তা কালচার আমদানি করে আমার তরুণদের চরিত্রকে নষ্ট করবার অধিকার আপনাদের কেটে দিয়েছে দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্যপুস্তক গুলোতে শিক্ষার নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্ররোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম শ্রেণীতে না যেন সপ্তম শ্রেণী বইয়ে এই গল্প পর্যন্ত ছিল যে কোন ছেলে স্কুলের কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাধে বাধা দেয় তাহলে ক্ষেত্রে বাবা মার সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের নৈতে এটা তাদের অধিকার এটা তাদের চাওয়া পশ্চিমাদের অনেক ভালো দিক আছে তারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অনেক কিছুতে তারা আমাদের চেয়ে এগিয়ে আছে কিন্তু পরিবার ব্যবস্থাপনায় তারা আমাদের থেকে কতটা পিছিয়ে আছে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে শিল্পে উন্নতিতে তারা যদি আমাদের চাইতে পাঁচশো বছরে গিয়ে থাকে পারিবারিক ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এক হাজার বছরে গিয়ে আছি আলহামদুলিল্লাহ অতএব তাদের কাছ থেকে সস্তা কালচার আমদানি করে আমাদের দেশের এই কালচারকে ধ্বংস করতে দেওয়া যাবে এজন্য জন্য থার্টি নাইটের এই কালচার বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেম ভালোবাসা বা অবৈধ সম্পর্কের এই কালচার এগুলোর বিরুদ্ধে যদি আমরা এখনই রুখে না দাঁড়াই তাহলে ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটা কম স্বাভাবিক হয়ে যাচ্ছে এটা যেরকম কোন দোষের থাকছে না এ ব্যাপারে যেরকম তরুণ লাজ লাশ দরজা কুণ্ঠা সবকিছু উঠে যাচ্ছে অস্বস্তি দূর হয়ে যাচ্ছে স্বাভাবিক হয়ে যাচ্ছে রাস্তাঘাটে জেনাবে বিচার হলে সেটাও একসময় স্বাভাবিক হয়ে যাবে যদি এখন থেকে আমরা আমাদের উপর আরোপিত এই কালচারাল অ্যাটাক সাংস্কৃতিক যুদ্ধের মোকাবেলা আমরা না করতে পারি সেজন্য আপনারা যারা বাজ মাফিলে এসেছেন আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইন মানুষ না আমি জানি আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন না আমি জানি তারপরও আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই অপর সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উশৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি রাত এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবার যদি কোনো অসহায় নারী উদ্যোক্তার সব নিয়ে ছাই করে দিতে উদ্যোক্ত হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইন শৃঙ্খলার কাছে সুপর্দ করতে হবে এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছেন অনেক তরুণরা আছে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশি বাংলাদেশের মানুষের এই মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবেন যে কোনো জাতি আত্মপরিচয় তাদের আইডেন্টিটি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে টিকে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের আত্মপরিচয় আর থাকে না এক সময় তারা বিলীন হয়ে যায় হারিয়ে যায় আমাদের এই দেশকে এই দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত অপসংস্কৃতি প্রবেশ করে আমার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা মিনিস্ট্রিতে যাওয়ার সুযোগ হয়েছে বিভিন্ন কাজে কাজে বলতে জাতীয় স্বার্থে বা দিনের স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনে কোনো কাজে যায়নি কখনো আমি অবাক হয়েছে যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের সাক্ষাতের সুযোগ হয়েছে আমি প্রতিবার লক্ষ্য করেছি অন্য যে কোনো মন্ত্রণালয়ের তুলনায় শিক্ষা মন্ত্রণালয়ে বিদেশিদের আনাগোনা বেশি ওয়েটিং সবচাইতে বিভিন্ন মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি নিঃসিত হয়েছি যতবার আমি ঢো মেরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে ভিনদেশীদের আনাগোনা কোন অংশ কম না বরং কোন কোন ক্ষেত্রে ঝুঁকে পড়াটা বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলেমেয়েরা কি পড়বে না পড়বে এটা নিয়ে বিদেশীদের তো মাথা ব্যথা কারণ টাকা তারা আমাদের সন্তানদের মগজ ধulai করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এক্সেলী মিডিয়া এক্সেলী বুদ্ধিজীবী বিদেশীদের টাকা খেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মননে মগজে চিন্তা চেতনায় বিষ ঢুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজম এর বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তানকে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিনের চিন্তা চেতনা এমন ভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও পাচ্ছি না আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা এই আজকের মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইনটি আকাশে টাকা ওড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন নিচে তাকালে দেখবেন হয়তো মা রাস্তার ধারে শুয়ে আছে কোনো কোন আলো রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো কম্পলেশিতে কাচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো অনেক কবি অভাবী অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে जस्टिस আপনি पूर्ति করার জন্য অগ্নিপ্রজকের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার কাজের বিপক্ষে আপনার বিবেক আপনাকে সহায় দেয় কিনা খায়রামান একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করে কোন কোনো নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তো তো ফাসিল দিকে গিয়ে যায় আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছেন কুল্লু নাফসিন দাইকাতুল ম aut একদিন আমাদের মৃত্যু আসাদন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো আমার বাজার থেকে আমার hayat থেকে একটি বছর ফসকে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন বিবেকবান মানুষ এজন্য নতুন বছরের দোর দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নিপূজকেরা করত আজ বিজ্ঞান মানুষক হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমস্ত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি ফার্স্ট এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাইরা আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বার গুলো আছে আপনি পত্র পত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেল গুলোতে খরচ করা হয় ফুর্তি করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টি ফার্স্ট নাইটের সাথে এই অঞ্চলের এ মানুষের ভাষা বা ধর্মের কোন সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের কোলে শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ উগ্মিকান্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ উন্মাদনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে তো দহবান রাখতে চাই না পার্টিবাস মাইট উপলক্ষ্যে শুধুমাত্র পতাকা ফুটানো আর ফানুস উড়ানো বন্ধ করা নয় বরং পার্টিবাস মাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হোক আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহল্লায় তাদেরকে কাউন্সিলিং করবো বুঝাবো একত্রিশে ডিসেম্বর দিনে বেলায় মহল্লা মহল্লা আপনাদের মধ্যে আমার আহ্বান যে যুবকদেরকে বোঝানো শুরু করেন যে যুবক কোন অবস্থাতে এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন দেশের সংস্কৃতিকে তুমি তুমি কখনো আলিঙ্গন করতে পারো না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার এই কাজে লাগে লেগে যাই সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশা আল্লাহ আমাদের তরুণরা এই বিপদমিতা থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত তথাক বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপরসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন সবাই এই জন্য দাওয়াতি কাজ করতে প্রস্তুত আছেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই অপরসংস্কৃতিকে দূর করার জন্য কার্যকর ভূমিকা পালন করার তৌফিক দান করুন